মুসলমান হতে হবে, সার্বক্ষণিক ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের পক্ষে যাওয়া যাবে না। নেতার গুণাবলী অনেকগুলো আছে, নেতাকে নীতিবান হতে হবে। ওই নেতার আনুগত্য করার হুকুম দিয়েছেন কে? জোরে বলেন। এছাড়া নেতার কি করা যাবে না। এই যে সামনে নির্বাচন, সামনে কি নির্বাচন, নেতা নির্বাচন করতে হবে নেতার গুণাগুণ দেখে, যাকে তাকে নেতা মানা যাবে না। কোন মুসলমান যেই নেতার ভিতরে নামাজ নাই, যেই নেতার ভিতরে চরিত্র নাই, যেই নেতার ভিতরে রুকুকারীদের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সেই নেতার আনুগত্য করা যাবে না। নেতাকে খুব চিন্তা ভাবনা করে বাঁচতে হবে। নেতা নির্বাচন করতে হবে কি করে? চিন্তা ভাবনা।
لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে 7ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ 22শে কার্তিক 1432 বঙ্গাব্দ হেমন্তকাল 15ই জুমাদাল উলা 1447 হিজরির জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে অগ্রভাগে এসে বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
প্রিয় ভাই সব, গত জুমায় আলোচনা ছিল ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। যদি কাউকে ভালোবাসতে হয়, ভালোবাসবো কার জন্য? বন্ধুত্ব যদি কারোর সাথে করতে হয়, বন্ধুত্ব তৈরি করব মুমিনদের সাথে। কাদের সাথে? বন্ধুত্ব যদি তৈরি করতে হয়, বন্ধুত্ব স্থাপন করব কোরআনওয়ালাদের সাথে। বন্ধুত্ব যদি স্থাপন করতে হয়, সম্পর্ক যদি স্থাপন করতে হয়, সম্পর্ক করব নামাজিদের সাথে। সম্পর্ক বন্ধুত্ব যদি করতে হয়, বন্ধুত্ব করব রুকুকারীদের সাথে, সেজদাকারীদের সাথে। কোন কাফির, মুশরিক, মুনাফিক, ফাসিক, ফুজ্জার মুমিনের বন্ধু হতে পারে না। কোন কাফির মুশরিক যেমন মুমিনের বন্ধু হতে পারে না, কোন কাফির মুশরিক কখনো মুমিনের নেতাও হতে পারে না। নেতা হতে হলে মুমিন হতে হবে। নেতা হতে হলে কি হতে হবে? আর ওই নেতার অনুসরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা সর্বপ্রথম অনুসরণ করবা কার? আনুগত্য করতে হবে কার? এই আনুগত্যের ভিতরে কোনো শর্ত স্থাপন করা যাবে না। নিষ্ঠার সাথে, কায় মনোবাক্যে, নিঃস্বার্থভাবে একমাত্র আনুগত্য করতে হবে কার? এরপরে আনুগত্য করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোনো শর্ত নাই, কোনো কি নাই? শর্ত নাই। উলিল আমর, 3 নাম্বার আনুগত্য করতে হবে যারা সমাজের ভিতরে উলিল আমর, তাদের আনুগত্য করতে হবে। এই উলিল আমর, এই আনুগত্য করার ক্ষেত্রে শর্ত আছে। কি আছে? আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কি নাই? কোনো শর্ত নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ক্ষেত্রে কোনো শর্ত নাই, কিন্তু উলিল আমর আনুগত্য করতে গেলে, নেতার আনুগত্য করতে গেলে সেখানে কি আছে? এক নম্বর হলো নেতাকে মুমিন হতে হবে। নেতাকে কি হতে হবে? দুই নম্বর নামাজি হতে হবে। তিন নম্বর নেতা কাফের মুশরিক হওয়া যাবে না। কি হওয়া যাবে না? কাফের মুশরিক, বেদ্বীন হওয়া যাবে না। নেতাকে হতে হবে মুমিন। নেতাকে কি হতে হবে?